Hi students, welcome to my YouTube channel mdasmathstution. সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আজকের class 10-এর 23.3 ত্রিকোণমিতিক অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী part 2 করাচ্ছি বন্ধুরা, না পার্ট 3 হবে মনে হচ্ছে। আচ্ছা, করাচ্ছি তিনের দাগের এবং চারের দাগের এবং পাঁচের দাগের অঙ্কগুলো করাচ্ছি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো তিনের দাগের 11, তিনের দাগের 11 অঙ্কটা সহজ আছে। দেওয়া আছে sec theta plus cos theta সমান 5/2। দেওয়া আছে sec theta plus cos theta সমান 5/2। কি বের করতে হবে? বের করতে হবে sec theta minus cos theta, minus cos theta মান আমাদের বের করতে হবে। এখন দেখো, আমরা sec এবং cosের এরকম কোনো যে sec square plus cos square বা sec square minus cos square এর কোনো সূত্র নেই। আমরা আগেও শিখিয়েছিলাম sin square plus cos square 1 হয়, আমরা শিখিয়েছিলাম। আর বুঝতে পেরেছো, cosec square minus cot square, এটার মাইনাস হচ্ছে, এটা 1 হয়। আর sec square minus tan square সমান 1 হয়। এই তিনটে সূত্র এই চ্যাপ্টারে আছে। তাহলে sec square plus cos square কোনো সূত্র নেই, এটা মাথায় রাখতে হবে। এই তিনটে সূত্র আছে, মনে রেখে করে দিলাম। আবার যখন আমরা বীজগণিতের সূত্রে যাব, আবার একটা জিনিস সুবিধা কি, sec সমান 1, আমরা এখানে শিখেছিলাম sin cos tan cot sec cosec, sin cos tan cot sec cosec, বুঝতে পেরেছো? তো এটার সাথে এটা কি হয়, উল্টো হয়, এটার সাথে এটা উল্টো হয়, এটার সাথে এটা উল্টো হয়। sin সমান 1 বাই cosec বা cos সমান 1 বাই sec, tan সমান 1 বাই cot বা cot সমান 1 বাই tan, উল্টো হয়। ইনভার্স রিলেশন বিটুইন দেম, একদম প্রথমটার সাথে একদম লাস্টেরটা, তারপর প্রথম থেকে এটা লাস্ট থেকে এরকম করে উল্টো হয়। এই কথাগুলো, সূত্রগুলো আরেকবার করে তোমাদের রিমাইন্ড করে দিচ্ছি, বুঝতে পেরেছো? তো এখানে আমরা বীজগণিতের সূত্রে যাব। তো sec theta plus cos theta আমরা এদিকে স্কোয়ার করলাম, তাহলে আমরা এদিকেও স্কোয়ার করব, এদিকে স্কোয়ার করেছি, এদিকে স্কোয়ার করব। তাহলে a plus b whole স্কোয়ারের সূত্র কি না, a minus b whole square. এখানে খেয়াল রাখতে হবে, এখানে মানটা কার চেয়েছে, মাইনাসে চেয়েছে, সেই জন্য আমরা মাইনাসে গেলাম, সেই জন্য আমরা মাইনাসে গেলাম। এবারে হোল স্কোয়ারকে যদি হোল স্কোয়ার দিতে হয়, ভালো করে শুনতে হবে। আবার বলছি, এদিকে পুরোটা স্কোয়ার করেছি, বাম পক্ষে এবং ডান পক্ষে স্কোয়ার করেছি। এবারে মানটা মাইনাসে চেয়েছে, এই জন্য প্লাসকে আমরা মাইনাস করলাম। এখানে খেয়াল রাখতে হবে, দুটো বারবার আলাদা আলাদা করে ভেঙে করেছি, এটা আলাদা সূত্র, আর এটা আলাদা সূত্র। এটা দেখো a square plus b square, দুটো স্কয়ার মাঝখানে প্লাস, এখানে একটা স্কয়ার পুরোটা বন্ধনী, এটা দেখতে হবে। এটার ক্ষেত্রে কি হয়, আমরা এখানে প্লাস দিলে এখানে মাইনাস দেব, আর এখানে মাইনাস দিলে এখানে প্লাস দেব। আমরা শিখি যেখানে মাইনাস দিলে এটা কার সূত্র, এটা যদি হোল স্কয়ার প্রকাশ করি তখন আমরা এখানে কি দেব 4ab, এই যে তফাৎটা, হোল স্কয়ারকে হোল স্কয়ার করলে প্লাসকে আমরা মাইনাস করলে 4ab, এই সূত্রটা এখানে কাজে লাগাবো। কোন সূত্রটা কোথায়, তফাৎগুলো বুঝতে হবে, একটু তফাৎ আছে, ডেসিমালটা কোথায় আছে বুঝতে হবে। দেখো তাহলে আমরা এটা প্লাসকে মাইনাস করছি হোল স্কয়ার, তখন আমরা এখানে মাইনাস করলে এখানে প্লাস 4ab দেবো, 4ab, এ মানে কত sec theta, b মানে cos theta, আর সমান 5 স্কয়ার 25 আর 2 স্কয়ার 4 আমরা বসিয়ে দিলাম। এইবারে sec theta minus cos theta square plus 4, এবারে দেখো ইনটু এই যে cos আর sec এর সম্পর্ক বলেছিলাম, cos সমান 1 বাই sec বা sec সমান 1 বাই cos, বুঝতে পেরেছো? তাহলে sec theta into এই যে cos theta সমান আমরা কি লিখলাম sec theta, এই sec theta sec theta কেটে গেল, আর এটা যেমন আছে তেমন থেকে গেল। cos সমান 1 বাই sec, বা আমরা যদি cos না করে এটা চেঞ্জ করতাম, এখানে করতাম 1 বাই cos, তখন cos cos কেটে যেত, এবারে হয়ে গেল। তাহলে sec theta minus cos theta square, এই যে কেটে গিয়ে এখানে কত আছে 4 আছে, 4 ইন্টু 1 মানে 4, তাহলে 20, এই 4, 4 এর নিচে আমরা ইচ্ছে করে একটা 1 দিয়ে দিলাম, এই 4টা ওদিকে চলে গেল, প্লাসটা মাইনাস হয়ে গেল, একটা ইচ্ছে করে 1 দিয়ে দিলাম, আর কিছু না, এটা যা আছে থাকবে। এখানে কাজ করছি 4 আর 4 লসাগু হলো 24 মাইনাস 4 4 16, এখানে কাজ করে যাব, এটা 16 থেকে চলে গেলে কত 9, 9 বাই 4। এবার এটা এই লাইনটা একই থাকবে, এবারে স্কোয়ারে তো মান চাইনি, শুধু এটা মান চেয়েছে। এবারে পরের লাইনে আমরা একদম, এবার পরের লাইনে জায়গা নেই, আমি পরে করে দিই, স্কোয়ার তুলে কি করতে হবে বর্গমূল করতে হবে, স্কোয়ার তুলে বর্গমূল করতে হবে। তাহলে নিচের লাইনে তোমরা কি করবে, এই অংশটা মানে এই লাইনগুলো তোমরা লিখবে, বুঝতে পেরেছো? তাহলে যে স্কোয়ার তুললে এর বর্গমূল করতে হবে, তাহলে যেটা চেয়েছে sec theta minus cos theta, এ স্কোয়ার আর তুলছি, বুঝতে পেরেছো? তখন আমরা কি করব 9/4। এখানে আবার দেখো আমরা প্লাস মাইনাস দেবো না, কেন দেবো না? বীজগণিতের ক্ষেত্রে প্লাস মাইনাস দিই, কিন্তু ত্রিকোণমিতি তোমাদের যে মানগুলো আছে তোমাদের 0 থেকে 1 এর মধ্যে কোনো মাইনাস নেই, না হলে কিন্তু নিয়ম এখানে স্কোয়ার তুললে এখানে প্লাস মাইনাস দিতে হয়। আমরা এখানে কেন দিলাম না? না ত্রিকোণমিতির মান তোমাদের যেগুলো আছে 0 থেকে 1 এর মধ্যে কোনো মাইনাসে নেই, সেই জন্য দিলাম না। আশা করি বুঝতে পেরেছো নিয়ম যেগুলো বলে দিই। তাহলে তিনের বর্গমূল এটা মানে এটা হয়ে, তাহলে এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। ভালো করে বুঝতে হবে, অঙ্কগুলো একটু অন্য নিয়মে আছে, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এটা বারবার বলছি। এরপরের অঙ্কটা, এরপরে তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ বন্ধুরা শেয়ার এবং সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। এরপরে আছে 12 দাগেরটা 5 sin square plus 4 cos square সমান 9/2। 12 দাগের 5 sin square theta plus 4 cos square theta সমান কি আছে 9/2, 9/2 এটা আছে। 5 sin square theta plus 4 cos square theta সমান 9/2 সম্পর্ক থেকে tan theta এর মান কত? এখন দেখো একটু লক্ষ্য করে 4 cos square এখানে 5 sin square, এটাকে যদি আমরা sin square আর 4 sin square করি, মানে পাঁচটাকে আমরা ভেঙে নিলাম, একটা sin square আর চারটা sin square, কটা sin square হবে? পাঁচটা sin square। একটা sin square আর চারটা sin square, কটা sin square হবে? পাঁচটা sin square। আর এটা যেমন আছে এটা থাকলো, আর এটাও যেমন আছে এটা থাকলো, 9/2 যেমন আছে থাকলো। এবারে এটা যেমন, এবারে দেখো আমরা এখানে 4 কমন নিচ্ছি, এখানে 4 sin square plus 4 sin square আছে, 4 যদি নিয়ে নিই তাহলে কি থাকছে sin square theta plus cos square theta, আর এদিকে যেটা আছে থাকলো। কেন নিলাম না, আমরা কি জানি sin square আর cos square এর মান 1 হয়, sin square plus cos square সূত্র একটু আগে শিখিয়ে দিয়েছিলাম। তাহলে এখানে প্লাস 4 ইন্টু 1 সমান 9/2 সমান 9 বাই, এই যে 4 ইন্টু 1 কেন 1, কেন 1 না sin square plus cos square সমান 1 আছে, সেটা তোমরা ব্র্যাকেটে লিখে দেবে, যেহেতু চিহ্নটা দেখেছো নিচে আছে, যেহেতু sin square plus cos square সমান 1, এটা ব্র্যাকেটে লিখে দেবে। তাহলে হয়ে গেল। তাহলে এই চারটা ওদিকে যাবে, এই চারটা, তাহলে sin square theta সমান 9/2 মাইনাস 4/1 করে দিচ্ছি, 4 ইন্টু 4 এটা প্লাস ওদিকে গেলে মাইনাস হয়ে গেল, তাহলে বা sin square theta তাহলে 4 2 8 নাকি, বা sin square theta 1/2, 1/2। এবারে কার মান চেয়েছে? tan এর মান চেয়েছে। আচ্ছা 1/2 sin square theta কত? 1/2, এটা আনসার আসেনি। এবারে এখানে আমি করে দিচ্ছি sin square theta বেরোলো 1/2, তাহলে sin theta সমান কত হবে? বা sin theta এখানে স্কয়ার তুললে এখানে বর্গমূল করতে হবে, তাহলে 1/2 এর উপরে বর্গমূল মানে 1 এর উপরে 1 বর্গমূল বেরিয়ে গেল, আর 2টা বেরোতে পারলো না। এটা আমরা sin এর মান পেলাম, কিন্তু চেয়েছে tan এর মান, চেয়েছে tan এর মান, আমরা এটা পেলাম sin এর মান। আবার বলছি পাঁচটাকে ভেঙে নিলাম 1 আর 4, এটা একটা সূত্র, 4 কমন নিলাম, sin square বসিয়ে দিলাম, এটা ওদিকে চলে গেল, সরল করলাম, ঠিক আছে, sin এর মান পেয়ে গেলাম। এবারে চেয়েছে কার মান? tan এর মান। কার মান চেয়েছে? tan এর মান। ভালো করে দেখতে থাকো বন্ধুরা, tan এর মান চেয়েছে। তো tan সমান আমরা কি জানি? এটা এমনি শেখাচ্ছি এখন। tan সমান আমরা কি জানি? sin by cos। তাহলে আমরা sin এর মান পেয়েছি, তাহলে আমাদের cos এর মান দরকার। tan theta সমান আমরা কি জানি? sin theta by cos theta. আমরা sin এর মান পেয়েছি, আমাদের cos এর মান দরকার। cos এর মান আমরা sin এর মান আমরা একটু আগে শিখিয়েছিলাম, sin square plus cos square সমান 1। আমরা cos square সমান কি হবে? 1 মাইনাস sin square. ভালো করে শোনো, আমরা সূত্রে আছে sin square plus cos square সমান 1, তাহলে cos square সমান এই sin square ওদিকে চলে গেল। তাহলে আমরা sin এর মান দেওয়া থাকলে আমরা cos এর মানটা আমরা ইজিতে পেয়ে যাব। তাহলে cos এর মানটা আমরা কি পাচ্ছি? তাহলে 1 মানে sin square, sin কত পেয়েছি? sin কত পেয়েছি? এটা পেয়েছি। sin কত পেয়েছি? sin theta সমান 1/√2। তাহলে cos square সমান কি পেলাম? 1 মাইনাস, হ্যাঁ, তাছাড়া অন্যভাবে করানো যায়, সেটা পরে শেখাচ্ছি। 1 স্কয়ার 1 হয়, √2 স্কয়ার এটা হয়, আর 1 থেকে এটা হাফ গেলে হাফ হয়, তাহলে cos square সমান হাফ, তাহলে cos সমান বর্গমূল, cos সমান আবার কত হবে? পরে নিচে লিখবে তোমরা, এখানে স্কয়ার তুলে কি করতে হবে? এর বর্গমূল দিতে হবে। তাহলে cos এর মানও কত পেলাম? 1/√2। এটা c মানে cos, আমি লিখছি না, s মানে sin, c মানে cos, c মানে এটা c, c মানে কি? cos, ঠিক আছে। তাহলে cos স্কয়ারের মান পেয়েছিলাম 1/2, তাহলে cos এর মান কত? বর্গমূল তুললাম, বর্গমূল করে দিলাম এটা, তাহলে cos এর মান পেলাম 1/2 আর sin এর মানও পেয়েছি 1/2। এবার tan theta, এটা পরে লিখবে, এটা বোঝানোর জন্য বলেছিলাম, এই লাইনটা আগে এটা লেখার দরকার নেই, এটা হয়ে যাওয়ার পরে এটা লিখবে, ঠিক আছে, এটা হয়ে যায়। তাহলে tan theta সমান আমরা কি শিখেছি? sin by cos। sin সমান কি পেয়েছি আমরা? sin সমান 1/2 পেয়েছি, আর cos সমানও আমরা 1 মানে বর্গমূল 2 পেয়েছি। তাহলে একই সংখ্যাকে একই সংখ্যাতে ভাগ করলে কি হয়? 1 হয়, তার মানে tan থিটার মান 1, এটা হয়ে গেল। এবার এখানে যদি এইখানে আসার পরে আমরা অন্যভাবে করতে পারি, এখানে আসার পরে অন্যভাবে করতে পারি, এটা একটা হয়ে গেল, এটা একটা পদ্ধতি হয়ে গেল, এটা শেষ হয়ে গেল। আর একটা পদ্ধতি যদি করো কেউ, আমি বলে দিচ্ছি, এই যে sin theta পেয়েছি, sin theta কত পেয়েছি? 1/√2। 1/√2 কার মান? না sin 45 ডিগ্রি মান। 1/√2 কার মান? sin 45 ডিগ্রির মান। sin theta সমান, এটা লেখার পরে মানে এই যে sin theta সমান 1/√2 পেয়েছি তো, তো 1/√2 কার মান? না sin 45 ডিগ্রির মান। তাহলে থিটা কত হলো? sin sin চলে গেল, থিটা হলো 45 ডিগ্রি। এবার tan theta চেয়েছে, তাহলে tan theta মানে tan 45 degree, আর tan 45 মান কত হয়? 1 হয়। তাহলে এইটার পরে কেউ এটা করতে পারো বা এটার পরে এইভাবেও করতে পারো, ঠিক আছে। পরীক্ষক বলবে না যে তুমি এইভাবে করলে কেন বা এইভাবে করলে কেন, তোমার যার যেভাবে যখন মাথায় বুদ্ধি আসবে করবে। দুটো পদ্ধতি শিখিয়ে দিলাম। এরপরে ভীষণ ভালো ভালো অঙ্ক আছে, তোমরা মন দিয়ে শিখবে, ভীষণ ভালো ভালো অঙ্ক আছে। হ্যাঁ, কখন কোন অঙ্ক আসবে পরীক্ষায় বলা যায় না। এরপরে 13 দাগেরটা tan square plus cot square সমান 10/3। 13 দাগে বলেছে tan square theta plus cot square theta সমান 10/3 হলে tan theta plus cot theta এবং tan theta minus cot theta এর মান নির্ণয় করে, যেখানে থিটা মান হিসাব করে সেখান থেকে থিটা এর মান হিসাব করে দেখি। এখন এখানে বলেছে tan theta plus cot theta, tan theta minus cot theta। এখন দেখো tan আর cot এর কিন্তু সম্পর্ক 1/10, বুঝতে পারছো? cot সমান 1/10 বা tan সমান 1/cot। তো এটা হচ্ছে a square plus b square সূত্র। যেহেতু প্লাসের মান একবার চেয়েছে, তাহলে দেখো আমরা এটা ভালো করে a square plus b square সূত্র, a plus b whole square minus 2ab। এখানে কোনো হোল স্কয়ার করিনি, এধারে হোল স্কয়ার এধারে হোল স্কয়ার করিনি, ভালো করে দেখো। আগের অঙ্কটা এটা হোল স্কয়ার করছিলাম, সেই জন্য এটা হোল স্কয়ার করছিলাম, এখানে হোল স্কয়ার করিনি। এটা a square plus b square সূত্র, a plus b whole square minus 2ab, আর এদিকে যেমন কি তেমন থাকবে। এইবার এই যে tan সমান 1 বাই cot বা cot সমান 1 বাই tan, এটা আমরা জানি। তাহলে tan theta plus cot theta whole square minus 2, এই যে tan সমান আমরা কি লিখবো 1 বাই cot, আর এখানে cot আছে, এই cot কি হলো কেটে গেল। তাহলে tan সমান 1 বাই cot, cot cot কেটে গেল, তাহলে এই মাইনাসটা ওদিকে চলে যাবে, বা tan square theta plus tan square নেই sorry tan theta plus cot theta whole square সমান 10/3। এই মাইনাস টুটা ওদিকে গিয়ে প্লাস হলো, মাইনাস টুটা ওদিকে প্লাস হলো। এখানে এই লাইনটা লিখবে, আমি আর লিখছি না, একই কথা হলো। তাহলে 10 যুক্ত 3 দিয়ে 6, আবার ওটা লিখবে 10 6 16। এইবারে আমরা এ স্কোয়ার তুলবো, এ স্কোয়ার তুললে কি হবে, এটা বর্গমূল হবে, 16-র বর্গমূল 4 হবে, কিন্তু 3-এর বর্গমূল বেরোবে না। এটা আমরা কি করব, স্কোয়ার তুলবো। তাহলে tan theta plus cos theta, ভালো করে বোঝো, এই যে স্কোয়ারটা ছিল না, এখানে যে স্কোয়ারটা ছিল, এখানে স্কোয়ারটা লিখছি না, তখন আমরা কি লিখবো 16/3, 16-র বর্গমূল 4 আর 3-এর বর্গমূল হলো না, 3-এর বর্গমূল হলো না, এটাই অবস্থায় থেকে গেল। কি বলছি বুঝতে পেরেছ? আমরা তাহলে এইটা একটা উত্তর আছে, এটা কারণ একবার চেয়েছে আর একবার মাইনাসের মান চেয়েছে, একবার প্লাসের মান চেয়েছে আর একবার মাইনাসের মান চেয়েছে। তাহলে যখন মাইনাসের মান চাইবে, পরের লাইনটা দেখো, তাহলে আমরা এখানে তখন কি করব, তখন এখানে মাইনাস দেবো আর এখানে প্লাস দেবো, তখন এখানে মাইনাস দেবো, এখানে প্লাস দেবো, তখন এখানে মাইনাস দেবো, বুঝতে পেরেছি? আর এই যে প্লাসটা যে দিয়েছি তখন এটা প্লাসটা ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কি হয়ে যাবে তখন? মাইনাস হয়ে যাবে। তাহলে এটা কি হয়ে যাবে তখন? 4 হয়ে যাবে, 4 হয়ে যাবে, 4-এর বর্গমূল কত হবে? 2। তাহলে আর একটা উত্তর আছে 2 বাই এটা, ঠিক আছে? এবার এখান থেকে আবার চেয়েছে tan theta এর মান কত। এবার আমরা তাহলে এটা দেখো একবার, এটা কি পেয়েছি? মাইনাস পেয়েছি 2/√3, আর আগেরটা পেয়েছিলাম 4/√3, সেটাকে আবার আমরা সমাধান করছি। দেখো আমরা আগে পেয়েছিলাম tan theta plus cot theta সমান 4/√3, এটাকে ডট ডট 1 নম্বর দিয়ে দিলাম। আর শেষে পেয়েছি tan theta minus cot theta সমান 2/√3, এটাকে 2 নম্বর পেয়েছি। tan থিটার মান চেয়েছে, কার মান চেয়েছে? tan থিটার মান। তাহলে এটা দেখো cot plus minus হচ্ছে, এমনিতে কেটে যাচ্ছে, তাহলে 2 tan theta, 2 tan theta এটা একসাথে যদি যোগ করি বা একটা লাইন দিয়ে করতে পারো, রুট কত হবে? √3 √3 লসাগু √3 হবে, তাহলে 4 2 2 6 একসাথে করে দিলাম, তাহলে 2 tan theta সমান এটা চেয়েছে tan theta, তাহলে এই 2টা নিচে চলে যাবে, এই 2টা নিচে চলে যাবে, 2 এই 2 কেটে গেল, তাহলে থাকলো কত? 3, তাহলে 3/√3, 3/√3 আছে। অথবা এই √3 যদি তুলতে হয়, এটা উত্তর আছে, এটা √3 যদি তুলতে হয় এটা উত্তর নেই, তাহলে √3 তুলতে গেলে আমরা শিখিয়েছি এখানে √3 দিয়ে উপরে √3 দিয়ে গুণ করতে হবে। এটা মানে আমরা কি লিখতে পারি? এটা নিচে একটা √3 দিলাম, উপরে একটা √3 দিলাম, √3 √3 কত? 3, আর নিচে 3 √3, 3 3 কেটে গেল, তাহলে থাকলো কত? √3। এটা হলো উত্তর, এটা হলো উত্তর। কি বলছি বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো হবে, ভালো করে শিখতে হবে, যেটা বারবার বলছি। এরপরে 14 দাগে, এরপরে 14 দাগে ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, মন দিয়ে শিখতে হবে। ভালো ভালো অঙ্কগুলো, প্রায় অঙ্কগুলো ভালো ভালো অঙ্ক আছে। এটা অনেকের কাছে কঠিন লাগে, কিন্তু যে মন দিয়ে শিখবে, প্র্যাকটিস করবে, কিছু কঠিন লাগবে না, মন দিয়ে করতে হবে। এবারে পরেরটাতে আছে sec square, মানে 15টা না 14টাতে, sec square theta plus tan square theta সমান 13/12, এটা আছে। Sec square theta plus tan square theta সমান 13/12 বইতে দেওয়া আছে, বের করতে বলেছে sec 4 theta minus tan 4 থিটার মান কত? এটা একটু সহজ অঙ্ক আছে। দেখো এটাকে আমরা যদি সে 4 আছে, একে আমরা কি করতে পারি? স্কোয়ারে স্কোয়ার করতে পারি। tan ও 4 আছে, tan আমরা কি করতে পারি? স্কোয়ারে স্কোয়ার করতে পারি। তার মানে a square minus b square সূত্র, a square minus b square সূত্র a plus b minus b। তাহলে এটা a plus b R a minus b। কিন্তু এখানে কি আছে? এ তে আগে থেকে স্কোয়ার আছে, তার মানে এগুলোতে কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। A plus b minus b, কিন্তু ভিতরে তো স্কোয়ার আছে, ভিতরে তো স্কোয়ার আছে, তাহলে আগে থেকে কি দিতে হবে? যেহেতু ভিতরে স্কোয়ার, মানে এ তো শুধু সেক নেই, সেক স্কোয়ারটাতে এ আছে। এবারে এই মানটা দেখো বইতে বলা আছে 13/12, এই মানটা বইতে বলা আছে কত? 13/12। আর এটা আমরা 1 লিখবো কেন? না সূত্রে আছে, দেখো সূত্রটা মনে পড়েছে, sec square theta minus tan square theta সমান কত? 1। এটা সূত্রে আছে, sec square theta minus tan square theta সমান 1। তাহলে এবার 13কে এটা গুণ করলে 13/12, বা উপরে বড় থাকলে আমরা এটা লিখতে পারি। এটা হয় এটাতে উত্তর আছে, না হলে এইটাতে উত্তর আছে। কি বলছি বুঝতে পেরেছো? আমরা এইভাবে এগুলো লিখতে পারি। ভীষণ ইম্পর্টেন্ট আছে কিন্তু, ভীষণ ভীষণ, এগুলো 2 নম্বরের প্রশ্নে আসে, প্রায় আসে। এটা এবং যেটা 12টা বললাম, যেটা ভীষণ পরিমাণে কিন্তু আসে, মন দিয়ে দেখে নাও। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো, আবার সকলকে ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেল নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক কমেন্টও করতে ভুলো না। এবার পি কিউ আর একটা ত্রিভুজ কিউ কোণ সমকোণ বলছে, কিউ কোণ সমকোণ বলছে, পি কিউ আর একটা ত্রিভুজ কিউ কোণ সমকোণ বলছে, পি আর বর্গমূল 5, পি আর, তাহলে এটা বলছে বর্গমূল 5। এবার আর কি বলছে? P Q minus R Q সমান 1 বলেছে, এটা বলা আছে। এবারে কি চেয়েছে? cos P minus cos R এর মান চেয়েছে, ঠিক আছে, cos P minus cos R এর মান চেয়েছে। সমকোণী ত্রিভুজ, এটা পি আর সমান দেওয়া আছে বর্গমূল 5, আর এগুলো দেওয়া আছে পি কিউ মাইনাস এটা। এখন দেখো cos P আমরা বলেছিলাম আগে, বলে যেটাকে পি বলবে তাকে বেস ধরবো, মানে এটাকে আমরা এই দিক তখন ঘুরিয়ে দেবো। cos P বলেছে তখন মানে এখানে ঘুরিয়ে দেবো, যা এই যে cos P, তখন এটাকে আমরা ভূমি ধরতে হবে, এটাকে আমরা ভূমি ধরবো। যার কোণ বলবে cos P বলেছে, তাহলে পিটাকে ভূমি ধরবো, এখানে ঘুরিয়ে দিলাম। এবার cos সমান আমরা কি জানি?
cos সমান আমরা কি জানি যে ভূমি বাই অতিভুজ, বুঝতে পেরেছো? cos সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ। তো এখানে ভূমিটা এখানে কি হয়েছে, এখানে ভূমিটা কি হয়েছে, এইটা এখন ভূমি হয়ে গেছে, যেহেতু এই পি বলেছে, ভালো করে বোঝো, এখানে কিন্তু তোমার ভূমি এটা, এটা লম্ব, কিন্তু যেহেতু এই পি বলেছে এই জন্য ভূমিটা হয়ে গেল এটা, লম্ব হলো এটা, বুঝতে পেরেছো? তাহলে ভূমি বাই অতিভুজ, তার মানে আমরা এখানে কি লিখবো, ভূমিটা কি পেয়েছি না কিউপি বা পি কিউ বাই অতিভুজ, অতিভুজ তো পি আর। এবারে cos আর মানে এইটা, এটা এখন ভূমি, এর এটা ভূমি হলো, এখন এটা ভূমি, এখানে ভূমি বাই অতিভুজ মানে কি হবে, ভূমি অতিভুজ মানে Q R by P R by P R. এবারে দেখো নিচে পি আর পি আর লসাগু হলো, একই রকম পি আর হয়েছে, তাহলে উপরে হবে কিউপি মাইনাস কিউ আর। এবারে দেখো আচ্ছা কিউপি না লিখে আমরা পি কিউ লিখবো, কারণ বইতে পি কিউ আছে, কিউপি আর পি কিউ তো একই, পি কিউ লিখবো। আর এখানে আর কিউ লিখবো, কিউ আর না লিখে লিখবো আর কিউ, কিউ আর না লিখে লিখবো আর কিউ। এই যে কিউ আর না লিখে আর কিউ লিখবো, আর বুঝতে পেরেছি এটা কিউপি না লিখে লিখবো পি কিউ। এবারে দেখো এই মানটা কিন্তু বইতে, এই মানটা বইতে দেওয়া আছে কত 1, আর এই মানটা বইতে দেওয়া আছে কত 1/5। তাহলে এটা আনসার হয়ে গেল, এটা আনসার হয়ে গেল। ঠিক এইরকম হবে 4-এর 2-এরটা তোমরা করবে, 4-এর 2-এরটা হবে একই রকম হবে তোমরা করবে। তো বন্ধুরা টেস্টের কিন্তু suggestion দেওয়া শুরু হয়ে গেছে, টেস্টের পাটিগণিত, বীজগণিত এবং রাশিবিজ্ঞান দিয়ে দিয়েছি। এরপরে suggestion গুলো দেখতে থাকো এবং টেস্ট পেপার আমি যেগুলো করে দিয়েছি টেস্ট পেপারগুলো দেখতে থাকো বন্ধুরা। টেস্ট পেপার থেকে শর্ট প্রশ্নগুলো আসে, তাই টেস্ট পেপারগুলো অবশ্যই সমাধান করে দিয়েছি এবিটি এবং পর্ষদে, তাই টেস্ট পেপার দেখতে থাকো। এবারে পরেরটাতে আছে x সমান 2 sin theta, আর একটা আছে y সমান 3 cos theta. হলে থিটা অপনয়ন করো, অপনয়ন মানে থিটা থাকবে না, থিটা অপনয়ন করো মানে থিটা থাকবে না। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, x সমান 2 sin theta আছে, আমরা এখান থেকে 2টাকে নিচে যদি করে দিই তাহলে x by 2 সমান sin theta. দেখো এই যে 2 sin theta মানে 2 গুণ sin theta, 2টা আমরা নিচে চলে আসে, গুণটা এদিক থেকে গেলে ভাগ হবে, বা আমরা এটাকে এইভাবে লিখতে পারি, এটা না লিখে আমরা মানে ঘুরিয়ে লিখতে পারি। কি বলছি বুঝতে পেরেছো? অনেকে হয়তো বুঝতে পারবে না, তাহলে এটাকে একটা ঘুরিয়ে দিচ্ছি, বা 2 sin theta সমান x বা sin theta সমান x by 2, ঠিক এটা সেরকম, বা লিখতে হবে 3 cos theta সমান y বা cos theta সমান y by 3। তাহলে sin theta পেয়ে গেলাম আর cos theta পেয়ে গেলাম। এবারে আমরা এটা জানি sin square theta plus cos square theta 1, এটা হচ্ছে সূত্র, এটা কি সূত্র থেকে sin square theta plus cos square theta 1, এটা সূত্র থেকে। এই sin theta মান কত পেয়েছি? x by 2 plus, অতএব এবারে cos মান কত পেয়েছি? y by 3, তার স্কয়ার সমান 1, x স্কয়ারের মান কত? x square y কত? এটা 2 স্কয়ার 4, আর এটা হলো 9 সমান 1। এটাই উত্তর আছে। এখানে দেখো কোনো থিটা নেই, থিটা অপনয়ন করো মানে থিটাকে বাদ দিতে হবে, ঠিক এই রকম হবে। 5-এর 2 একটা তোমরা নিজেরা করবে, এবং আমার পুরনো ইউটিউবে কিছু ভিডিও দেওয়া আছে, যদি তোমরা যেটা না পারো তোমরা পুরনো ভিডিও থেকেও তোমরা দেখে করবে, প্লে লিস্টে গিয়ে তোমরা অবশ্যই করবে। তো বন্ধুরা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো করাচ্ছি, মন দিয়ে দেখতে থাকো। আবার বলছি বন্ধুরা, টেস্টে 2024 সালে অর্থাৎ 2025 সালের মাধ্যমিকের জন্য যে টেস্ট পরীক্ষা হবে 2024 সালে নভেম্বরের দিকে, টেস্টের suggestion দেওয়া হয়ে গেছে, হ্যাঁ কিছু দিয়েছি এবং বাকি কিছু দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা প্রশ্নমালার অঙ্কগুলো করাচ্ছি, তোমরা অবশ্যই ফলো করো। এবং টেস্ট পেপারে এবিটি এবং পর্ষদের টেস্ট পেপারের সমাধান করে দিয়েছি, প্রচুর পেজের উত্তর করে দিয়েছি, তাই তোমরা টেস্ট পেপারও ফলো করতে থাকবে বন্ধুরা, কারণ টেস্ট পরীক্ষা দিতে গেলে বা মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে টেস্ট পেপার ফলো করতে হয়, অবশ্যই ফলো করো বন্ধুরা। আর শেষে আবার বলছি সবাইকে ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। সবাই খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।